হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি রাজশ্রী ব্রহ্মচারী। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু ডেইলি blog না, ডেইলি কোনো গল্প নয়, আজকে কিন্তু একদম অন্য ধরনের একটা video নিয়ে আইছি। তো তোমরা মানে মনোযোগ দিয়ে দেখিও আর প্রথম থেকে শেষ অবধি দেখিও। যদি প্রথম থেকে শেষ অবধি না দেখো তাহলে কিন্তু কিছু বুঝতে পারত না। আর এই ভিডিওটা লই আইছি যে যারা নতুন চ্যানেল খুলছো বা খোলার চিন্তা করছো বা খোলা মানে এক বছর দেড় বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, কোনো উন্নতি দেখতে পারতাছো না, তো এই ভিডিওটা কিন্তু একদম তারার লাগিয়া। তো যাই হোক, শুরু করে তোমরা ভিডিওটা টানিয়ে টানিয়ে খাট্টা খাট্টা না দেখিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে সবটা বুঝতে পারবা। তো শুরু করে আজকের মেইন বিষয়টি। তো প্রথমে কইমু, আমরা আমরা যারা নতুন চ্যানেল খুলছি আমরা কি করি, মানে প্রথমেই কিন্তু শর্টস video দেওয়া শুরু করি। শর্টস video দিতেই থাকি দিতেই থাকি, পাঁচশো ছয়শো এক হাজার দেড় হাজার দুই হাজার আমরা কিন্তু শর্টস video দিতে থাকি, কিন্তু কোনো উন্নতি নাই, কোনো ওয়াচ টাইম দেখা যায় না, কিছু দেখা যায় না। তো দেখা যায় যেটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার দেখে কিন্তু আমরা খুশি হয়ে যাই, আমিও খুব খুশি হয়েছি। তো তো আমার মানে যদি চ্যানেলটা খুলে খুঁজিয়া দেখো যে আমার যখন পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে তখনও কিন্তু আমি একটা video আপলোড করছি। তো এটার মধ্যে তোমরা দেখতে পারবা যে আমি কত খুশি হয়েছি, কত খুশি মানে তোমরা লোকে শেয়ার করছি। তো যাই হোক, এটা সবই শেয়ার করে বা তোমরা যখন সাবস্ক্রাইবার পাঁচশো হয়েছে তখন হয়তো তোমরাও খুশিতে ঝুম উঠছো বা এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু দেখা যায় খুশি তো খুশিই থেকে থাকে, কিন্তু মানে নিজের কাছেই থেকে থাকে, এটা কোনো উন্নতি হয় না। তো এটা কিন্তু আমরা একটু খেয়াল দিতে লাগবো, যেটা শর্টস video দিই আমরা ঠিক আছে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার হয়, কিন্তু লং video না দিলে ওয়াচ টাইম কিন্তু পূরণ হইতো না। ওয়াচ টাইম পূরণ না হইলে আমরা monetization হইতোই না। তো দেখা যায় যে আমরা লং video দিতেই লাগবো, এটা মাস্ট, লং video দিতেই লাগবো। তো তারপরে ঠিক আছে ভিউজ কমপ্লিট করলে মানে monetization হইব, অন হইব, কিন্তু monetization অন হইতে যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করা মুখের কথা না। আমরা one K two K three K four K five K হইলেও কিন্তু দেখা যায় অনেকটা সাবস্ক্রাইবার হয়ে যায়, কিন্তু অনেকজনে সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে, কিন্তু আমরা কিন্তু এই যে ওয়াচ টাইমটা কিন্তু পূর্ণ হয় না। তো লং ভিডিওটা মাস্ট দিতেই লাগবো, দুই মিনিট দাও, পাঁচ মিনিট দাও, দশ মিনিট দাও। আর যারা আমরা নতুন চ্যানেল খুলছিও তারা কিন্তু প্রথমেই এত লম্বা লম্বা এত টাইম লইয়া, বেশি টাইম লইয়া পনেরো সেকেন্ড বিশ মানে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা লইয়া কোনো video আপলোড করিও না, লং video আপলোড করিও না, কারণ এটা দেখতো না নতুন যারা, তারা কিন্তু আমরা মুখ দিয়া মুখে পরিচিত না এতটা, এত মানুষে আমরা জানে না, চিনে না। তো আমরার বিষয় জানিয়ে তারা কী করবো, মানে কি কেউ কেউ কিছু করতো না, কিন্তু জানার আগ্রহ থাকতো না। তো আমরা কী করবো, মানে ইন্টারেস্টিং ছোটো ছোটো video আপলোড করবো, যেটা সবের মন কাড়তে পারে, ইচ্ছা হইতে পারে যে তারা দেখার জানার আমরার বিষয়ে। তো যাই হোক, যে যেরকম পারমু এরকম video দিমু। ডেইলি তো আর ইন্টারেস্টিং video তো ইন্টারেস্টিং কিছু হয় না যে আমরা এটা আপলোড করবো। তারপরেও চেষ্টা করিও যে মানুষের যাতে খুশি হয়, ভাল লাগে, মানে আমরার বিষয়ে জানার চেষ্টা করে, আমরার বিষয়ে জানার চেষ্টা করে, মানে জানতে ইচ্ছা হয়। তো এই ধরনের video আপলোড করার চেষ্টা করিও, হয় কমেডি হোক আর যাই হোক, যে যেরকম চ্যানেল খুলছো, যে মানে ক্যাটাগরিতে খুলছো, এই এরকম বিষয়ে তোমরা হ্যাঁ আপলোড করবে। আর আরেকটা কথা, এটা তো তোমরা মানে জানা হয়ে গেছে, বুঝাই লিছি, হয়তো জানি না কতটুকু বুঝতে পারছো বা আমি কতটুকু বুঝাইতে পারছি, যতটুকু আমি বুঝাইতে পারছি এতটুকু তোমরা বুঝাইছি, যেটা আমার লগেও এরকম হইয়া গেছে হইছে যে আমি যখন video নতুন মানে চ্যানেল খুলছি তখন কিন্তু কোনো ইনকামের কোনো মনোবৃত্তিই আছিল না, ইনকাম আমি কর্ম এরকম কোনো মনের ভিতরে কিচ্ছু আছিল না। মনের ভিতরে একটাই খুশি আছিল যে আমারে মানুষে দেখবো, আমার মানুষে চিনবো, মানে আমি video করতেও খুশি হই, কেউর লগে শেয়ার করতেও খুশি হই। এই কারণে কিন্তু এরপরেও দেখি যে অন্য মানুষেও video দেয়, ফেসবুকে দেয়, YouTube এ দেয়, এর লাগে আমার মনের ভিতরে একটা খুশি হয়েছে যে আমি চ্যানেল খুলবো আর খুলিয়ে আমি এটা দিমু, আমারও মানুষে জানবো। তো এই চিন্তা ধারণা করিয়া কিন্তু আমি চ্যানেলটা খুলছি। তো খুলছি, খোলার পরে কিন্তু আমি শর্টস video আপলোড করতেই থাকি, আপলোড করতেই থাকি, কিন্তু দেখা যায় সাবস্ক্রাইবার হয়, কিন্তু আমার ভিউজ যে ভিউজের ভিউজ তারপরে মানে যেটা স্টুডিওত গিয়া ওয়াইটি স্টুডিওত গিয়ে আমরা দেখি, তো আর ওয়াইটি স্টুডিও কিন্তু খুলতে লাগবো, যদি YouTube চ্যানেল খুলে ওয়াইটি স্টুডিও তো মাস্ট খুলতেই লাগবো। তো ওয়াচ টাইম যেটা মানে ওয়াচ টাইমের যে কোটা আছে, কোটাটা একদম শূন্য, কোনো মানে অন্যরা অন্যরা দেখছে আমার video, কোনো ওয়াচ টাইম কিচ্ছু না, ভিউজ কিচ্ছু না, কিচ্ছুই দেখায় না। তো একটু একটু ভিউজ দেখায়, তো এটা তো কমপ্লিট ওইটাই না, দেখা যায় যে আমার এত ভিউজ হয় কিন্তু নিচে পড়িয়া থাকে। তো এটা মানে আমি অনেক দিন ধরে দেখতে থাকি দেখতে থাকি, এরপরে যখন দেখি যে অন্যরাও YouTube চ্যানেল খুলিয়া টাকা ইনকাম করে, আমার ভিতরে যে একটা খুব খুশি যে আমিও টাকা ইনকাম করবো, আমিও সুন্দরভাবে video দেবো। কিন্তু আমার একটু বোঝা ছিল না, এতটা জানতাম না যে শর্টস video দিয়া যে ও মানে ওয়াচ টাইম কমপ্লিট করা যায় না, পূরণ হয় না। আমার তো মনের ভিতরে আছে যে এক মিনিট দেই, পাঁচ সেকেন্ড দেই, দশ সেকেন্ড দেই, যা দেই, এটা ওয়াচ টাইম তো কমপ্লিট, ওয়াচ টাইম তো ঢুকবো গিয়া, ওয়াচ টাইম তো মানে যোগ হইব গিয়া। কিন্তু এটা মানে আমি ভুল বুঝতাম যে এটা হয় না। তো আর আমরা এরকম ভিউজও হয় না যে ওয়াচ টাইমটা কমপ্লিট হইতো। তো এরপরে মানে অন্যরার video আমি দেখি দেখিয়া মানে খুব জানার আগ্রহ হয়ে গেছে আমার, একটু মন দিছি যে না আমিও ইনকাম করবো। আর আজকালকে সবই চাই YouTube, মানে YouTube এও ফেসবুকেও মানে কিছু টাকা ইনকাম করতে। আর আগে যেরকম যে ছেলেরা উপার্জন করব আমরা খাইমু, এরকম কিন্তু এখন কেউর ভিতরে চিন্তা ধারণা নাই, সবের ভিতরে চিন্তা ধারণা যে আমরাও ইনকাম করবো, কম টাকা হোক বেশি টাকা হোক আমরাও মেয়ে মেয়ে লোক আমরাও ইনকাম করবো। তো মানে মেয়ে লোকের কথা কইতাছি আর কি, যে আগে কিন্তু মেয়ে লোকের ভিতরে এরকম আসিল না যে আমরা রুজি করতাম ইনকাম করতাম, আমরা এরকম কিন্তু চিন্তা ধারণা মানে এতটা আসিল না। কিন্তু এখন যে ছোটো থেকে মেয়েরার ভিতরে এত উৎসাহ যে আমিও ইনকাম করবো, এই এই ধরনের উৎসাহ, ঘরের বউ হোক একটু বড় মেয়েরা হোক সবের ভিতরে এরকম উৎসাহ। তো আমার ভিতরেও এরকম উৎসাহ হয়েছে, আমিও প্রথম তো এরকম শখে লাগে খুলছি, এরপরে আমার ভিতরেও খুব উৎসাহ হয়েছে যে তোমরা কিন্তু স্কিপ করে দেখিও না, কিন্তু তোমরা কিন্তু খাট্টা খাট্টা দেখিও না। আর একটা জরুরি কথা পরে কইমু আমি, আমার কথাটা কইলে এরপরে কিন্তু সেই কথাটা কইমু যেটা copyright এর বিষয়টা। তো যাই হোক, আমার ভিতরেও মনের ভিতরে হয়েছে যে আমি ইনকাম করবো, এর লাগিয়া আমি ওখান কি করে আমি মানে blog দিই। তো blog দিতে দিতে দেখা যায় যে না আমার ওয়াচ টাইমটা মানে দেখতে পারতাছি যে ওয়াচ টাইমটা ওর, কিন্তু আগে কিন্তু আমার ওয়াচ টাইমটা একদম শূন্য আছিল। যে সময় থেকে আমি লং video আপলোড করতেছি এই সময় থেকেই আমার কিন্তু ওয়াচ টাইমটা হইতাছে। তো তোমরা যারা নতুন চ্যানেল খুলছো এটা তারা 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 কিন্তু একদম মানে মানে ইচ্ছা চিন্তা ধারণা থাকতে লাগবো যে আমার ওয়াচ টাইম কমপ্লিট হইতো, তো আমার লং video কিন্তু রোজ দিন দিতে লাগবো, রোজ দিন না পারি একদিন দুদিন পরে পরেও দিতে লাগবো। তো না দিলেও কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হতো না, তো চেষ্টা করিও যে রোজ দিন দেওয়ার। তো যাই হোক, ওখানে আই আমি মানে copyright এর বিষয়টা লইয়া। তো আমরা যারা লং video আপলোড করি, তো আমরা কিন্তু শখ মানে ইচ্ছা থাকে video টারে আটটু ব্লগটারে আটটু সৌন্দর্য বাড়ানোর লাগিয়া আমরা কী করে মিউজিক লাগাই, স্পিড বাড়াই। বড় video, এত বড় video তো দেওয়া যেত না, তো আমরা কী করি কিছু জায়গা স্পিড বাড়াইয়া মিউজিক লাগাই। আর মিউজিক লাগাই যে আমরা কিন্তু এক মিনিট দেড় মিনিটের মিউজিক লাগাই, যা যার কারণে মানে copyright টা আই যায়। তো copyright না হওয়ার লাগিয়া আমরা কিতা করতে লাগবো, নো copyright মিউজিক দিয়া সার্চ করতে লাগবো। সার্চ করিয়া মানে মিউজিক লাগাইতে লাগবো। তারপরেও কোনো সময় আই যায় মানে copyright, তো তার লাগে কিতা করতে লাগবো, আমরা কিন্তু একদম কম টাইমের মধ্যে মিউজিক লাগাইতে লাগবো, যেমন পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড, এর থেকে বেশি কিন্তু সময় লাগাইলে copyright আইবই। তারপরেও কই যে মনে করো copyright I গেছে, তোমরা একটু বেশি লং টাইম লইয়া তোমরা মিউজিক লাগাই দিছো, বুঝতে পারছো না বা ভুলে গেছো, তো তোমরা কিন্তু আপলোড করার লগে লগে আই যাইব copyright. তো copyright I যায় যদি, তো পাবলিক কিন্তু করবাই না, পাবলিক না করিয়া এটা মানে আবার ডিলিট করে দিও, ডিলিট করে আবার মানে আবার এডিট করিয়া তারপরে মিউজিকটা একটু শর্ট করিয়া বা নো মিউজিক লাগাইয়া, মিউজিক না লাগাইয়া স্পিড বাড়াইছো, ঠিক আছে স্পিড বাড়াইছো, স্পিড মানে বেশি জায়গা তো স্পিড বাড়াইতে না, তো স্পিড যদি নাও বাড়াও তারপরেও মানে মানুষে মানে দেখবো বা এটার copyright আইতো না অন্তত। তো তোমরা এটা ডিলিট করিয়া পাবলিক করার আগে ডিলিট করিয়া আবার এটা এডিট করিয়া আবার আপলোড করো, দেখবা যে এটার কিন্তু copyright আইছে না, copyright আইতই নাই। এরকম করলে কিন্তু copyright আইতই নাই। তো আমি কিন্তু এরকম ভুল করছি, আমারও অনেকটা copyright আইছে, আমি অনেক সময় লইয়া লাগাই দিছি যে মিউজিক দিয়ে দিয়ে দিলাইছি আর আই গেছে copyright. তো copyright আইছে কিন্তু আমি এতটা বুঝতে পারতাছি না পারছি না যে এটা আপলোড না করিয়া আবার খাটিয়া আমি আবার দিব, এরকম কিন্তু আমার মনের ভিতরে মানে আমি বুঝতেই পারতাছি না এরকম যে আমি করবো। তো এরকম তো দিয়া লাইছি, তো দিছি, তো তো দিলাইছি, আমার copyright I গেছে, copyright আইছে এতে তো আমার মনের ভিতরে একটা চিন্তা ধারণা, আমার চ্যানেল যদি নষ্ট হয়ে যায়, আমার চ্যানেল যদি কোনো ক্ষতি হয়ে যায়, তো আমি কী করছি, আমি এই video টাই ডিলিট করে দিছি। এই video টা ডিলিট করিয়া কিন্তু আর আমি video দিছি না। এই যে এত কষ্ট করে যে video করলাম আমি, বা অনেকটা দিছি আমি, মানে খুব কষ্ট করে যে বিয়ার video, আমি বিয়ার এনজয় না করি আমি কিন্তু এটি video করছি। বিয়ার এনজয় করতাম, তো বিয়াত গেছি তো আমি বিয়ার এনজয় করতাম, কিন্তু বিয়ার এনজয় না করেই আমি মানে আমার বোনের বিয়া কিন্তু আমি কোনো এনজয় করছি না, আমি আমার মোবাইল লইয়া ব্যস্ত, আমার blog বানাইতে ব্যস্ত, কিন্তু এরপরও দেখা যায় copyright I গেছে। তো মনের ভিতরে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে যে এত কষ্ট করলাম, আর আমার ভাই বোন সবের লগে এতটা মিশছি না যতটুকু মিশার কথা আছিল, যতটুকু আনন্দ ফুর্তি করার কথা আছিল এত আনন্দ ফুর্তি করছি না। আমার video টা আপলোড করার সঙ্গে সঙ্গে আমার copyright I গেছে। তখন কিন্তু আমার আমি জানতাম না যে পাবলিক করার আগে এটা ডিলিট করিয়া যদি আবার দেই মিউজিকটা কাটিয়া, তে কিন্তু আমার এটা মানে copyright আইতো না, এটা আছিল না জানা। তো আমি এটা ডিলিট করে দিছি, ডিলিট করে দিছি, তো ডিলিটও করে দিছি, তো আর এটি মানে আপলোড করছি না। এরকম করতে করতে অনেকটা হয়েছে।
তো ওখন কী করি, ওখন আমি ওই যে তোমরা পদ্ধতিটা কইছি এই পদ্ধতিটা ইউজ করি, যার কারণে আমার copyright কিন্তু ওখন আয় না। তো আজকের লেগে এতটুকুই। আমি এটি তোমরা লগে জানানোর মানে প্রয়োজন মনে করছি যে ভুলটা আমি করছি এটা যাতে তোমরা করো না, আর করলে যে আমি কষ্ট পাইছি এরকম যে তোমরাও কষ্ট পাইবা এটা আমি চাইও না যে তোমরা কষ্ট পাও, তার কারণে আমার ভিডিওটা করা। তো ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করিও, যদি ভালো লাগে তাহলে like share comment করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করিয়ে বেল আইকনটা অন করিয়া দিও। তো আজকে লাগে এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাইব নেক্সট ভিডিওতে। টাটা।